ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, আমাদের কলি সিস্টেম দেওয়া থাকে, ইউজ করি কোনো হ্যান্ড ড্রাইং দোপাট্টা আমরা চমৎকার একটা মেজেন্টা কালারের রেফেল করানো হচ্ছে অল ওভার দিয়ে থেকে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিবেন। তবে 78 নাম্বারটা সুন্দর করে সুতোর কাজ থাকবে, এই ড্রেসটা নিতে পারেন টাইডাই বাটিকের মধ্যে। আসসালামু আলাইকুম, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে, আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে ভিডিওর মধ্যে এবং পছন্দের কিছু ড্রেসও থাকবে ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারে হচ্ছে সবসময় যারা হচ্ছে পাইকারিতে নেবেন এক কথায়, এই নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, মিডিল যে নাম্বারটা। আর 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত এটা হচ্ছে পাইকারি দোকান এবং আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো, নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করানো ভিউয়ার্স। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোলগুলো দেখেন কত সুন্দর করে বাটন ওয়ার্ক করানো হচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্ক করানো ভিউয়ার্স। আর নিচের প্যানেলটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, দুই কালার কন্ট্রাস্টে কিন্তু স্লিপটাও পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রতিটা কিন্তু আরং কটন, 100% কটনের মধ্যে হবে, স্ল্যাব কটনের মধ্যে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটন এবং প্রতিটা প্যান্টে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া থাকে। আর এগুলো হচ্ছে অল ওভার এটা প্রিন্ট থাকবে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা দেখাবো, দোপাট্টাটা কিন্তু টার্সেল করানো, নামাজি দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। একটা দোপাট্টা আমি খুলে দেখাচ্ছি, দেখেন কত চমৎকার। আর প্রতিটা দোপাট্টা কিন্তু আমরা মিল র্যাঙ্ক দোপাট্টা ইউজ করি, কোনো হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা আমরা দিয়ে থাকি না ভিউয়ার্স। দেখেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। হেলদি আপুদের জন্য কিন্তু আমরা কিন্তু 48 সাইজ পর্যন্ত তৈরি করে থাকি। সেজন্য যারা 48 সাইজের ড্রেস নিতে চান, ইস্টার্ন মল্লিকায় আসলে একবার হলো বি বুটিক্সটা ভিজিট করবেন, তাহলে দেখবেন 48 সাইজের ড্রেস হিউজ পরিমাণে পেয়ে যাবেন অন্যান্য ডিজাইনগুলো। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে অনলি 1050 টাকা। 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা মেজেন্টা কালারের, কত সুন্দর করে কিন্তু গলার মধ্যে কিন্তু রেফেল করানো হচ্ছে, অল ওভার ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটার মধ্যে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, কালারটাও কিন্তু অনেক সুন্দর। ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট 100% কটনে, যেটা হচ্ছে মেজেন্টা কালারের, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন মেজেন্টা কালারের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিউয়ার্স আমরা মানে ঢাকার বাইরে হচ্ছে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা নেই, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সেজন্য 150 টাকা আপনাদেরকে অগ্রিম করতে হবে ঢাকার বাইরে যারা নেবেন। আর এই সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি পেস্তা গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু ফাল্গুনের জন্য আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফ্লাওয়ারগুলোতে কিন্তু ভেলভেট কাজ করানো আছে, অল ওভার প্রিন্টের মধ্যে ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর করে ভেলভেট কাজ, নিচের ফ্লাওয়ারটার মধ্যে কিন্তু সুন্দর করে ভেলভেট কাজ থাকবে। কালারটা কিন্তু অনেক সুন্দর, পেস্তা গ্রিনের সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্টে একটা প্যান্টও পেয়ে যাবেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস হচ্ছে বেশ মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিবেন। তবে 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই 78 নাম্বারে পাঠিয়ে দিলে আপনারা কিন্তু আপডেট খবরটা পেয়ে যাবেন, নিউজটা পেয়ে যাবেন।
আর আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু মাইশা কটনের মধ্যে। মাইশা কটনের ড্রেসগুলোর কিন্তু দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় হয়। এটা কিন্তু অনেক সফট কোয়ালিটি, যেটা হচ্ছে মাইশা কটন, 100% কটনের। ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক এবং সুতোর কাজ থাকবে বেশ, কত সুন্দর করে সুতোর কাজ থাকবে। আর ব্ল্যাক কালারের একটা কিন্তু প্যান্ট পাবেন 100% কটনের, নিচে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে, সাথে একটা দোপাট্টা পাবেন মাইশা কটনে, অনেক বড় একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি 950 টাকা। এটা কিন্তু অফার প্রাইস, 950 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন B-Boutiques থেকে। ইয়েলো লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন। টাইডাই বাটিকের মধ্যে সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত, চমৎকার একটা কটনের মধ্যে, যেটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, আরং কটনের মধ্যে। সাথে একটা ব্লু কালারের একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর বেশ। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, টাইডাই বাটিকের মধ্যে সুন্দর ব্লক প্রিন্ট করানো হচ্ছে। 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 1150, অনলি 1150 টাকা হলেই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন B-Boutiques থেকে। বেশ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।